তাহলে তোমার কাজের জন্য ধন্যবাদ, তোমার কাজের জন্য ধন্যবাদ। Thanks for your work. Thanks মানে ধন্যবাদ, ফর your work মানে তোমার কাজের জন্য। ওকে, তাহলে এই পৃষ্ঠায় আসো। ওকে, পড়াটা দেখো, তোমাদের বইয়ের দিকে তাকাবা। Bulbul collect rubbish from the Shankar area in Dhaka. Bulbul Dhaka Shankar এলাকার থেকে আবর্জনা সংগ্রহ করে। বুলবুল ঢাকা শঙ্কর এলাকা থেকে ময়লা আবর্জনা সংগ্রহ করে বা উঠায়। এভরি মর্নিং, প্রত্যেক সকালে, he wakes up at 5 o'clock, সে 5টার সময় উঠে, and walks along the street of Shankar to collect rubbish. Shankar এলাকা রাস্তাতে যায় এবং ময়লা আবর্জনাগুলো উঠায়। ঠিক আছে, এটা সংগ্রহ করে। People of Shankar put their rubbish in plastic bins. Shankar এলাকার মানুষগুলো আবর্জনা এই ডাস্টবিনে রাখে, and leave them in front of their house, এবং তাদের ঘরের সামনে ওগুলো রাখে দেয়। Bulbul walks from door to door to collect them. বুলবুল প্রত্যেক দরজায় দরজায় গিয়ে সেই ময়লাগুলো সংগ্রহ করে। Sometimes the bins are very dirty and they smell bad. কিছু কিছু সময় সেই ডাস্টবিনগুলো ভরে যায় এবং ময়লা হয়ে থাকে এবং দুর্গন্ধ ছড়ায়। ভরে যায়, অনেকদিন থেকে ময়লাগুলো ফেলে রাখে, পুরো ডাস্টবিনটা ময়লা দিয়ে ভরা থাকে, দুর্গন্ধ ছড়ায়। তবুও বুলবুল কি করে? সেগুলো সংগ্রহ করে বা উঠায় ওইখান থেকে। But Bulbul does not mind. ময়লা থাকার পরেও বুলবুল মনে কিছু করত না। He takes out everything from the bins. সেই ডাস্টবিন গুলো থেকে সে সবগুলো উঠায়, and puts them in his van, এবং তার সেই ভ্যান গাড়িতে, ঠেলা গাড়িতে রাখে। He believes that all jobs are important. সে বিশ্বাস করে সব কাজই গুরুত্বপূর্ণ, সব কাজই গুরুত্বপূর্ণ কাজ। He works hard every day to keep this area clean. এই এলাকাকে পরিষ্কার রাখার জন্য সে কঠিন পরিশ্রম করে।
Last month Bulbul was sick for 2 days. গত মাসে বুলবুল 2 দিন অসুস্থ ছিলেন। So he could not come to collect the rubbish. সেই জন্য সে আবর্জনাগুলো তুলতে আসতে পারেনি। The people of Shankar area were in great trouble. তারপরে শঙ্কর এলাকার মানুষগুলো মহা বিপদে পড়েছিল। They got piles of rubbish waiting in front of their house. তাদের ঘরের সামনে ময়লা আবর্জনার দ্বারা তারা বিরক্ত হয়ে গেছে, মানে অরুচি হয়ে গেছে। The whole area become dirty. পুরো এলাকা ময়লা আবর্জনায় ভরে গেছে। এন্ড আনহাইজিনিক, এবং অস্বাস্থ্যকর হয়ে গেছে, দুর্গন্ধ, ময়লা চারদিকে, এই জন্য খুব খারাপ হয়ে গেছে। When Bulbul got well, যখন বুলবুল সুস্থ হলো, he came back to Shankar. সে শঙ্কর এলাকায় আসলো। কে আসতেছে? এটা অফ করো।